বালাই গেল। বালা নীতি।
দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি পিরোজপুরের মঠবাড়িয়া উপজেলার মঠবাড়িয়া দাউদখালী এবং মিরুখালী ইউনিয়নের মধ্যবর্তী চানমিয়া খাল এলাকায়। আমি যদি আপনাদের জানিয়ে রেখে যে চানমিয়া খালে একটি স্লুইস গেট নির্মাণ করা হয়েছে। সরকার কোটি টাকা খরচ করে এখানে একটি স্লুইস গেট নির্মাণ করেছেন, কিন্তু এলাকার একটি অসাধু চক্র তারা স্লুইস গেটের গেট বন্ধ করে এবং জাল পাতে, যার কারণে এই ছোট হারজি এবং আশপাশ এলাকার জমির ফসল নষ্ট হয়ে যায়। যার কারণে আজকে বিক্ষুব্ধ জনতা আপনারা দেখতে পাচ্ছেন যে এক জায়গার সাবেক চেয়ারম্যান মিরুখালীর কামরুল ইসলাম খোকন সহ এলাকার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কিন্তু যারা বেশিরভাগ যারা কৃষক, কৃষি কাজ করেন, তারা কিন্তু আজকে এই জায়গায় আসছেন। সেই যে জাল, সেই জাল উপড়ে ফেলছে এবং যারা জাল পাতেন তারা কিন্তু কাঠের কপাট বানিয়ে এই স্লুইস গেট আটকিয়ে রাখেন। সেই কপাট এবং জাল তারা এখান থেকে উচ্ছেদ করছেন। আমরা সেই দৃশ্য আপনাদের দেখাবো এবং এলাকাবাসীর যে বক্তব্য সেটা শোনার চেষ্টা করব।
এইখানে একটি কুচক্রী মহল সর্দার যাতে চাকর, তারা এই জায়গায় গেট আটকাইয়া, একটা কপাট আটকাইয়া আর একটা কপাটে জাল পাতে। এবং আমি এই 5 তারিখের, 5ই আগস্টের পরে আমি তিনবার পুলিশ দিয়ে এই জাল নিছি, কিন্তু তারা ওই কিছুদিন ভালো থাকে জাল নিয়ে যাওয়ার পর, এরপরে আবার পুনরায় তারা জাল পাতে। আমি এটা বলবো, যেমন ইউএনও সাহেবের কাছে তারে এই জিনিসটা অভিহিত করছি, এগ্রিকালচার অফিসারের করছি, থানার ওসি সাহেব, ওসি সাহেব পুলিশ পাঠায়, সে নিয়ে যায়, কিন্তু এই জায়গায় ইউএনও সাহেবের একটু বেখেয়ালের কারণে এই প্রায় আমার 1-1.5 হাজার কুড়া, মানে 1000 কুড়ার মতো জমি টোটাল ফসল নষ্ট হয়ে যায়। এবং শুধু ছোট আরজিতে আমি ইউএনও সাহেবের স্বচক্ষে দেখার জন্য আমি অনেক অনুরোধ করছি, স্যার হয়তো সময় পায় নাই, আয় নাই। আবার শতে শতে কুড়া জমি ক্ষীর পড়ে রয়েছে শুধু এই জায়গায় জাল পাতার কারণে।
সমস্যা হচ্ছে একটু বলেন তো।
স্লুইস নিয়ে, স্লুইসে জাল পাতে, আর কপাট আটকাই দিয়ে জাল পাতে, পানি নামতে পারে না, আমাকে পুরো পুরো জমি অনাবাদি থাকে, বীজপাড়া ফসলাদি সব নষ্ট হয়ে যায়।
আচ্ছা, এই স্লুইস গেটে ই দেয় কারা? এই জালটা পাতে কারা?
এই না, হদ্দাররা পাতে।
তাতে সমস্যা হয় কি আপনাদের?
আর আমাদের জমা জমি সব তলাইয়ে থাকে, এই জাল পাতে কোনো সময় জাল উঠায় না। শতে শত একর জমি আমাদের নষ্ট হয়ে গেছে।
আপনারা মানা করেন না?
মানা করি, সে শোনে না, তারা শোনে না। পুলিশ আইয়ে মানা করে, শোনে না।
এখন আপনাদের দাবি কি?
দাবি আমাকে হিন্দে পুলিশ হয়, হিন্দে ভাঙ্গি দেবে, নয় সরকার আমাকে আশ্রয় কেন্দ্রে নিউক, মুখ খাওয়ান করে দিক, বলে আশ্রয় কেন্দ্রে যাই থাই।
এখানে আমাদের ছোট হারজি 6 নং ওয়ার্ড, আমাদের অনেক জমি জমা আবাদ করছে। এই আবাদে বীজপাড়া, রোয়া অনেক নষ্ট হয়ে যাইতেছে এই সুলিজের কারণে এবং জাল পাতে। এই জালের বলা হয়েছে, বারবার বলা হয়েছে, উনি জাল তোলে না। না তোলার কারণে এখন আমরা এই গ্রামবাসী লোকজন আইসা এই জালগুলো আমরা তোলার চেষ্টা করতেছি আপনাদের সকলের নিয়ে আমরা।